ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন কেন ফেল করবে বাংলাদেশে। এই কথার পিছনে অনেকগুলো যুক্তি আছে, সেই যুক্তিগুলো আমরা উপস্থাপন করার চেষ্টা করব। কিছুটা বিচার বিশ্লেষণ, কিছুটা রিসার্চ, এগুলোর ভিত্তিতেই এই অনুষ্ঠানটা করার চেষ্টা করছি আমি। আমরা সকলেই জানি ঢাকা বিশ্ববিদ্যালয় পাকিস্তান, ভারত এবং বাংলাদেশের রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সৃষ্টি হয়েছিল। তখনও পাকিস্তান এবং বাংলাদেশ নামটি আসেনি, ব্রিটিশ পিরিয়ড চলতেছিল। কিন্তু এই পূর্ববঙ্গের মুসলিম মানুষদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল 1921 সালে। এরপরে 1923 থেকে 24 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, কেন্দ্রীয় ছাত্র ইউনিয়ন হিসেবে পরিচিতি লাভ করে একটা বডি তৈরি করা হয়, যেই বডির কাজ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সংস্কারমূলক কাজগুলো তুলে ধরা, ছাত্রদের অধিকার নিয়ে কথা বলা এবং এই অঞ্চলগুলোতে কিভাবে ছাত্রছাত্রীরা গবেষণামূলক কাজ করে দেশ এবং দেশের বাইরে অবদান রাখতে পারে সেটাকে কেন্দ্র করে। আজকে 2025 সালের প্রেক্ষাপটে এসে আমরা বলতে পারি ঢাকা বিশ্ববিদ্যালয় যে জন্য ছাত্র ইউনিয়ন বা কেন্দ্রীয় ছাত্র সংসদ গঠিত হয়েছিল সেটা কোনোভাবেই বাস্তবায়ন হয়নি বাংলাদেশের প্রেক্ষাপটে। কারণ আপনারা যদি গুগল করেন তাহলে দেখতে পারবেন 1923-24 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় যখন কেন্দ্রীয় ছাত্র ইউনিয়ন গঠিত হয় তখন মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা ছিল যে ছাত্ররা আমাদের পরবর্তী প্রজন্মকে ধারণ করবে, পরবর্তী দেশকে গঠন করবে, সেই লক্ষ্য থেকে আজ ঢাকা বিশ্ববিদ্যালয় অনেকটা দূরে। 1923 থেকে 1950 সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় প্রায় 16টি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। প্রত্যেকটি নির্বাচন সাকসেসফুল হয়েছিল এবং প্রতিটি নির্বাচন ছাত্রদের যে কথাবার্তা, মানুষের যে কথাবার্তা, বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রে আবাসনের যে কথাবার্তা, শিক্ষকদের রিসার্চের যে কথাবার্তা, ক্যান্টিনের খাওয়া দাওয়া, আপনার বিশ্ববিদ্যালয়ের সাথে ছাত্র যে সম্পর্ক এবং আন্তর্জাতিক বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাথে যে প্রতিযোগিতা, সেই জিনিসগুলো পরিস্ফুটিত ছিল। আমরা সকলেই জানি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথম দিকে শুধুমাত্র মুসলমানদের লক্ষ্য করে গঠন হয়েছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেল 1950 সাল থেকে 1970 সাল পর্যন্ত পাকিস্তান পিরিয়ডে প্রায় ঢাকা বিশ্ববিদ্যালয় 17 বার ইলেকশন হয়েছিল এবং প্রত্যেক ইলেকশনেই এই যে 1923 থেকে যে 50 সালের যে লক্ষ্য, সেই লক্ষ্যগুলো কিছুটা বিলীন হওয়া শুরু করেছিল। কারণ বাংলাদেশের মানুষের যে রাজনৈতিক টানাপোড়েন, যে রাজনৈতিক দ্বন্দ্ব, সেই রাজনৈতিক দ্বন্দ্ব ছাত্রদের মধ্যে অনেকটা টাচ করেছিল।
বিশেষভাবে লক্ষণীয়, আপনারা যদি খেয়াল করে দেখেন 1970 সালের যে ইলেকশন ছাত্র সংসদ, কেন্দ্রীয় ছাত্র সংসদ, সেই ইলেকশনে ব্যাপকভাবে রাজনৈতিক প্রভাব সৃষ্টি করে এবং রাজনৈতিক ছোঁয়ার কারণে সেই ইলেকশন অনেকভাবে বিতর্কিত হয়। অতবার 1971 সালে মুক্তিযুদ্ধের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন স্থগিত ছিল। 1972 ইলেকশন হয়েছিল। 1973 ইলেকশনটা খুব সিরিয়াসভাবে স্টাডি যদি করেন আপনারা দেখবেন ওই ইলেকশনে বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে ইলেকশনটা হয়েছিল, কিন্তু রাজনৈতিক টানাপোড়েনের কারণে, শেখ মুজিবের ছোঁয়ার কারণে সেই ইলেকশনটা বানচাল হয়ে যায় এবং সেই ইলেকশনে ভোট গণনা বাতিল করা হয় বুলেটের গান পয়েন্টের মুখোমুখি করে। তখন থেকে কিন্তু বিতর্ক তুঙ্গে উঠে যায় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছিল সেখান থেকে 100% ডিরেল পর্যায়ে চলে যায়। এরপর থেকে আমরা দেখেছি 1974 সালে এই কেন্দ্রীয় ছাত্র সংসদকে কেন্দ্র করেই মহসিন হলে কিন্তু সেভেন মার্ডারের মতো একেবারেই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। এরপরের ইতিহাস আপনারা সকলেই জানেন। এরপরে কোনো রাজনৈতিক দল কোনোভাবেই চায়নি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ কোনোভাবে ইলেকশন হোক এবং এই সমস্ত ইলেকশনের মাধ্যমে যেই সমস্ত নেতাগুলো তৈরি হয় সেই সমস্ত নেতাগুলো দেশ এবং দেশের বাইরের বিভিন্ন রাজনৈতিক ইস্যু, বিভিন্ন সামাজিক ইস্যু, দেশীয় এবং আন্তর্জাতিক ইস্যু নিয়ে কথা বলুক, তারা নেতৃত্ব আসুক। এই জিনিসগুলো কখনোই কোনো রাজনৈতিক দল চায় না। অর্থাৎ সরকারের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সম্পর্ক, এটা একটা শত্রুর সম্পর্ক। আপনারা জানেন 1921 সালে যে বিশ্ববিদ্যালয়টা তৈরি হয়েছিল প্রায় 840 একর জায়গার উপরে, সেই জায়গাটা ধীরে ধীরে কমতে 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 আজকে কিন্তু মাত্র 280 একর এসেছে। সেই 280 একর যদি আপনি হিসাব করে দেখেন সেটা পাবেন না। এটা কেন হয়েছে? শুধুমাত্র রাজনৈতিক প্রভাবের কারণে। আজকে মিন্টো রোডের মন্ত্রীপাড়া দেখেন, আজকে আপনার সচিবালয় দেখেন, আপনি আপনার সোহরাওয়ার্দী উদ্যান দেখেন, আমাদের পার্শ্ববর্তী পিজি হাসপাতাল, আপনার ঢাকা মেডিকেল কলেজ, বুয়েট, এই সমস্ত অঞ্চলগুলো পুরোটাই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীন। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গা অধিগ্রহণ করতে করতে এমন একটা পর্যায়ে এসেছে, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত অর্থায়ন করে সেই সমস্ত অর্থায়ন দিয়ে একটা বিল্ডিং তোলার মতো ক্যাপাসিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাতে নেই। এই দুর্দশা কেন হয়েছে? শুধুমাত্র রাজনৈতিক হস্তক্ষেপের কারণে। পরবর্তীতে আমরা দেখতে পেরেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় যে কোনো আবাসিক হলও যদি তৈরি করতে হয়, সেই সমস্ত আবাসিক হলও মানে তোলার মতো অবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাতে নেই। আজকে 2025 সালে অনেক দীর্ঘদিন পরে এসে একটা নির্বাচন 19 সালে যেরকম হয়েছিল, কাঙ্ক্ষিত পর্যায়ের যে নেতা ভিপি নূর চলে আসছিল, সেই ভিপি নূর কিন্তু আজকে বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে কথা বলে এবং সে জাতীয় নেতা হয়ে গেছে। এই জন্য কোনো সরকার চায় না কোনোভাবেই ইলেকশনটা খুব নিরপেক্ষভাবে তার দলের বাইরে গিয়ে কোনো ছাত্র প্রতিনিধি নির্বাচিত হোক, এটা কোনো সরকার চায় না। এটা ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনকে সফলতার মুখে সবচেয়ে বড় বাধা বলে আমরা মনে হয়। যাই হোক, 2025 সালের যে ইলেকশন আপনারা জানেন, অন্তত প্রায় 27টি পোস্টের মধ্যে অন্তত প্রায় 471-72 জন ক্যান্ডিডেট আছে, যে ক্যান্ডিডেটদের নিয়েও অনেক সমালোচনা আছে। তাদের সাথে বিভিন্ন মানে সরকারি দল বা বেসরকারি দলগুলোর সাথে কিছু লিয়াজু বা তাদের সাথে কোনো সম্পর্ক আছে কিনা, এগুলো বিস্তরভাবে খতিয়ে দেখা হয়। কিন্তু একটা জিনিস খুব স্পষ্ট, আপনারা যদি দেখেন তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্যাফেটেরিয়া উন্নয়ন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে চৌর্যবৃত্তি, গবেষণার চৌর্যবৃত্তি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকায় যে চুরি চামারি, এইসব কিছুর নিয়ন্ত্রণ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজরা করে থাকে। এবং এই ছাত্র সমাজদের যারা নেতৃত্ব দেয় তারা অবশ্যই খারাপ চরিত্রের, তারা অবশ্যই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সংঘবদ্ধ থেকে এই কাজগুলো করে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদ নির্বাচন কেন ফেল হবে, এই কথাটা কেন বলছি? আপনি দেখেন আওয়ামী লীগের সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অন্তত 16,000 শিক্ষক আছে বাংলাদেশের সবগুলো বিশ্ববিদ্যালয় মিলে। এর মধ্যে প্রায় আপনার 10,000+ শিক্ষক কিন্তু এই আওয়ামী লীগের সময়ে নিয়োগ দেওয়া। এই সমস্ত শিক্ষকগুলোই আজকে ডিনের আসনে বসে আছে। এই সমস্ত শিক্ষকগুলোই আজকে দেখবেন বিভিন্ন ফ্যাকাল্টি অনুষদের এরা হেডে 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 বসে আছে। এখন তাদেরকে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন আপনি যত সুশৃঙ্খলভাবে একটা ইলেকশন করেন না কেন, যত সুন্দরভাবে একটা ইলেকশন পরিস্ফুটিত করার চেষ্টা করেন, বাস্তবায়ন করার চেষ্টা করেন, সেই ইলেকশনের যে রেজাল্ট, সেই ইলেকশনের যে লক্ষ্য, সেই লক্ষ্য কিন্তু বাস্তবায়ন হবে না। যেমনটি আমরা 2019 সালে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচন থেকেও আমরা শিক্ষা নিয়ে দেখতেছি নূর যে লক্ষ্যে কাজ করার চিন্তা করেছিল সেই লক্ষ্য কিন্তু বাস্তবায়ন করতে পারে নাই। কেন পারে নাই? বিভিন্ন সরকার তাকে সহযোগিতা করে নাই, বিশেষ করে আওয়ামী লীগ সহযোগিতা করে নাই। এখনও 2025 সালে যদি ইলেকশনটা 100% কার্যকর ইফেক্টিভ করতে হয়, সেখানেও দেখবেন বিভিন্ন দলের ছায়া থাকে। যেমন ছাত্র দলের যে ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেট চেষ্টা করবে ছাত্র দলের যে আদর্শ, বিএনপির যে আদর্শ, এই আদর্শগুলো ওখানে তুলে ধরার জন্য। অনুরূপভাবে আবার যদি বাগছাস, এনসিপি বা আপনার জামাত শিবিরের রাজনৈতিক উইং বলেন, তারাও চেষ্টা করবে তাদের দলকে ভারী করার জন্য। এই ভারী আর কমানো বাড়ানোর মধ্য থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ যে লক্ষ্যে গঠন হয় সেই লক্ষ্যটা চ্যুত হয়ে যায়। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইলেকশন আপনারা মিডিয়ার মাধ্যমে যেভাবে দেখতেছেন, বাস্তবে যদি আপনার রিসার্চ করে দেখেন তাহলে ওই সমস্ত আওয়ামী দালাল শিক্ষকদের রেখে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা বিসি ছিল, হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, বাড়ি গাড়ি করেছে, এখনো বিভিন্ন হলকে নেতৃত্ব দিচ্ছে, বিভিন্ন হলকে পরিচালনা করছে, তাদের রেখে আপনি কোনো ধরনের সংস্কার করতে পারবেন না। আওয়ামী লীগের এজেন্ডা হলো এই সমস্ত সংস্কার যেভাবে হোক বাধাগ্রস্ত করতে হবে, মানুষের মধ্যে এটা স্ক্যাম আকারে ছড়িয়ে দিতে হবে। যদি এটা করতে পারে তাহলে এটা ইলেকশনটা বিতর্কিত করা যায়। যেভাবেই হোক এটা ইলেকশন হয়ে গেলেও এটার যে ফ্রুটফুল চিন্তাভাবনা, সেই ফ্রুটফুল চিন্তা চেতনা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ কোনোভাবে পরিচালিত করতে পারবে না বলে আমরা বিশ্বাস করি। আজকে দেখেন মিডিয়া পাড়ায় যে সমস্ত বামপন্থী নেতাদের নিয়ে কথাবার্তা বলা হয়, তাদের লক্ষ্য নিয়ে আপনি চিন্তা করেন, যে হাইপ তারা মিডিয়াতে পায়, পত্রিকায় পায়, টেলিভিশনে পায়, সেই হাইপটা কিন্তু একটা নন পলিটিক্যাল ছেলে বা আপনার সংস্কারের যে চিন্তা চেতনা যার মধ্যে আছে, যারা কথাবার্তা বলে, এই যে সাইম কাইম সাদিক, তারপরে আপনার মাহিন সরকার, এই যে আপনার আবিদুল, যে সমস্ত ভালো যে শামীম, এই সমস্ত ছেলেমেয়েরা কোনোভাবেই সেই সংস্কার বাস্তবায়ন করতে পারবে না। কি কারণে পারবে না? এর একমাত্র কারণ হলো সরকারের সাথে যে ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্ক, এটা শত্রু কেন্দ্রিক সরকার সম্পর্ক। আমরা বলেছি যে 2024 সালে যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতৃত্ব না দিলে কোনোভাবে গণ অভ্যুত্থান সংগঠিত হতো না। আজকে অনেকেই প্রশ্ন করে থাকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতৃত্ব যদি নাও থাকতো তারপর সাকসেসফুল হতো, এটা 100% সত্যি কথা না। আওয়ামী লীগ সরকার যদি 1 কোটি মানুষও বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে মেরে ফেলতো, তবুও নিউজ হতো না, দেশ এবং দেশের বাইরে কোনো নিউজ হতো না। সেই নিউজকে কাভারেজ না করার ব্যবস্থা করতে পারতো তারা, যেভাবে হোক তারা এরা মানে চাপা দিতে পারতো। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ যখন জাগে, সেই ছাত্র সমাজকে কোনো রোখার কোনো শক্তি থাকে না। তারা নেতৃত্ব দিয়েছে বলে গণ অভ্যুত্থান হয়েছে, তারা নেতৃত্ব দিয়েছে বলে শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আদর্শ, উদ্দেশ্য, লক্ষ্য, সেটা যদি আপনি বাস্তবায়ন করতে হয়, সবার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আপনার ঢেলে সাজাতে হবে। প্রত্যেকটি হলের যে যারা নেতৃত্বে আছে, যারা শিক্ষক সমাজ আছে, তাদেরকে আপনি চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে আনতে হবে। তারা সংস্কার বোঝে কিনা, তারা সংস্কার চায় কিনা, এটা যদি আপনি 100% ইফেক্টিভলি কাজ করাতে পারেন, রান করাতে পারেন, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে লক্ষ্য এবং উদ্দেশ্য, ডাকসু ইলেকশনের যে লক্ষ্য এবং উদ্দেশ্য, সেটা বাস্তবায়ন করা সম্ভব। আদারওয়াইজ কিন্তু কোনোভাবেই সেটা বাস্তবে সম্ভব না। সুতরাং আমরা বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন কেন ফেইল হবে, আমার ধারণা এই আলোচনার আলোকে আপনারা একটু বিচার বিশ্লেষণ করে দেখুন। প্রথম আলো বা দিল্লি স্টার বা বিভিন্ন পত্রিকার আপনারা কাটিংগুলো দেখেন যে কোন কোন মন মানুষকে হাইপ দিচ্ছেন, যারা গণঅভ্যুত্থানের মধ্যে তাদের কি রোল ছিল, তাদের কি ভূমিকা ছিল, তারা কি করেছে, অথচ সেই ব্যক্তিদের নিয়ে এখানে হাইপ তোলা হচ্ছে। কারণ তারা যদি নির্বাচিত হয়ে থাকে, নির্বাচিত হয়ে আসে, তাহলে তাদের যে এই যে সংস্কার বিরোধী চিন্তা চেতনা, সেই চিন্তা চেতনা জিয়ে রাখা যাবে, সেই চিন্তা চেতনা দিয়ে এই দেশকে আবার অস্থিতিশীল করা যাবে। আওয়ামী লীগের যারা স্বৈরাচারী শিক্ষকগুলো আছে, যারা বিভিন্ন গবেষণা চৌর্যবৃত্তি দিয়ে গবেষণা করছে, তারাই ওইখানে টিকে থাকবে এবং তারাই এই দেশ বিরোধী যত ধরনের ষড়যন্ত্র আছে সেই সমস্ত ষড়যন্ত্র করে আওয়ামী লীগকে আবার পুনর্বহাল করার চেষ্টা করবে। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদকে যদি সাকসেসফুলি রান করাতে চান, সাকসেসফুলি আপনি ফ্রুটফুল দেশের স্বার্থে, বিশ্ববিদ্যালয়ের স্বার্থে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভূমিকার ক্ষেত্রে যদি আপনি করাতে চান, তাহলে এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে সবার আগে ঠিক করতে হবে। যদি না করতে পারি, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন কোনোভাবেই সাকসেসফুল হবে না। ধন্যবাদ সকলকে। হ্যাঁ, কয় মিনিট হয়েছে? বেশি স্টপ। হ্যাঁ, তুমি লাইভ দেখো না কয়জন?